ভাইয়েরা আমার, বাংলাদেশে যদি কোনো গণভোট হয় তাহলে আগে গণভোটের সাথে একটি ব্যালট পেপার থাকতে হবে। 1971 সালের পরাজিত শক্তি যাতে বাংলাদেশে নির্বাচন করতে পারবে কি পারবে না, এই ব্যালট থাকতে হবে। এবং পাকিস্তানের জামাতে ইসলামী বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি না, এরও একটি নির্দিষ্ট ই থাকতে হবে। এবং আপনার পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আইএস বাংলাদেশে এসে হয়েছে জামাতে ইসলাম, এই সংগঠন আদৌ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা, বাংলাদেশ হুমকির মুখে কিনা, এরও একটি আইন প্রণয়ন করতে হবে। এই জামাতে ইসলামী 1971 সালে আমার হাজার হাজার মা বোনকে নির্যাতন, নিপীড়ন, হত্যা এবং ধর্ষণ করেছে, তার কি একটি ব্যালট পেপার থাকতে হবে। এই জামাতে ইসলামী গণভোটের দাবি করতেছে। এই গণভোট সাধারণ জনগণই তার সুরাহা দেবে। এই কাফের দল জামাতে ইসলাম, এই জাহান্নামীর দল জামাতে ইসলাম, এই নমরুদের দল জামাতে ইসলাম, এই ফিরাউনের দল জামাতে ইসলাম, এই ইসলামকে ধ্বংস করার নীল নকশা নিয়ে যারা নামছে, আসলে তারাই জামাতে ইসলাম। জামাতে ইসলাম কোনো ইসলাম নয়। জামাতে ইসলাম ইসকনের সদস্য। জামাতে ইসলাম খ্রিস্টানের একটি এজেন্ট বাস্তবায়ন করতে তারা নীল নকশা নিয়েই বাংলাদেশে রাজনীতি করা শুরু করছে। মওদুদি মানে ইসকন, মওদুদি মানে কাফের, মওদুদি মানে এই খ্রিস্টানের প্রেতাত্মা। তাই বলবো, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে যদি বাঁচাতে হয়, জামাত ইসলামকে বয়কট করতে হবে। জামাত আসলে কোনো ইসলাম নয়, জামাত ইসলাম বাংলাদেশেরও দল নয়, ওরা পাকিস্তানের দল, পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত তালেবান, পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আইএস এবং ইসের আপনার লাদেনের একটি সংগঠন এই জামাত ইসলাম। এই জামাত ইসলামকে যদি আমরা বয়কট না করি, এই জামাত ইসলাম এমন এক সময় আসবে বাংলাদেশ ঝুঁকির ভিতর পড়বে। বাংলাদেশেই এই আগে কার্যক্রম হয়েছিল জঙ্গির, এই জামাতে ইসলামের হাত ধরে এই জঙ্গির কার্যক্রম চালু হয়েছিল। এই 10 ট্রাক অস্ত্র আনা হয়েছিল এই জামাতের হাত দিয়েই এই বাংলাদেশ এবং ভারতের ভিতরে একটি অশান্তি বিরাজ করার জন্য এবং বাংলাদেশকেই একটি অশান্তি বিরাজ করার জন্য, একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্যই এই জামাত ইসলাম নীল নকশা এঁটেছিল। তাই আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই জামাতকে নির্মূল করি, সোনার বাংলা গড়ে তুলি, রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ে তুলি এবং হাজার হাজার মা বোনেদের ইজ্জত নষ্টকারীদেরকে বয়কট করি এবং আমাদের অপশক্তিকে আমরা বয়কট করি, সোনার বাংলা গড়ে তুলি। আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হই।
আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না। কারো প্রভুত্ব বাংলাদেশের জনগণ স্বীকার করবে।
আসুন, অনেক হয়েছে আন্দোলন, অনেক হয়েছে স্লোগান, অনেক হয়েছে মিছিল, অনেক হয়েছে মিটিং। এবার আসুন আমরা কম্পিটিশন করি দেশের মানুষের যে মৌলিক সমস্যাগুলো আছে, যা প্রতিদিন আমাকে, আপনাকে, প্রত্যেকটা মানুষকে যা ছুঁয়ে যায় জীবন যুদ্ধে বেঁচে থাকার জন্য, সেই সমস্যাগুলো কতটুকু একটু একটু করে কতটুকু আমরা কমিয়ে আনতে পারি, একটু একটু করে কতটুকু আমরা মানুষকে স্বস্তি দিতে পারি। আসুন আমরা কম্পিটিশন করি সেই পরিকল্পনাগুলো গ্রহণ করার জন্য। এবং শুধু গ্রহণ না, দেশের জনগণ যাদেরকে সুযোগ দিবে তারা যেন একটু একটু করে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে পারে। এই হোক আমাদের আগামী দিনের রাজনীতি, এই হোক আমাদের আগামী দিনের বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি।